ভাই, আমি তো খেলোয়াড়, পুরানা খেলোয়াড়, আমি 1000 টাকি প্লেট পর্যন্ত বেচেছি। আমার কয়েক বছর থাকিয়া মনে মনে একটা চিন্তা আছিল যে আমি ফিশ বিরিয়ানি বানাইতাম, আর ওইবার আল্লাহর রহমতেও রিস্ক লই লিছি।
অভূতপূর্ব একটা জিনিস আবিষ্কার করেছেন।
মশলার পরিমাণ কম হইলে স্বাদর পরিমাণটা অনেক বেশি।
চিকেন বিরিয়ানি, কাচ্চি, তেহারি কিংবা মোরগ পোলাও তো কম বেশি সবাই খেয়েছেন, কিন্তু মাছের বিরিয়ানির কথা শুনেছেন কখনো? এবার মাছে ভাতে বাঙালির জন্য মোস্তাকুর রহমান মামুন তৈরি করলেন মাছের বিরিয়ানি। নতুন এই আইটেম বিক্রি হবে অক্টোবর মাস অবধি। বিয়ানীবাজার পৌরসভার মোকা মসজিদ রোডে অবস্থিত কাশ্মীরি বিরিয়ানি হাউসের স্বত্বাধিকারী মামুনের এই অভিনব আয়োজন চেখে দেখতে এরই মধ্যে ভিড় জমিয়েছে ভোজনপ্রেমীরা।
আজকে এই সুখাদ্যটা তৈরির জন্য, যেটা মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী, আয়ুর জন্য উপকারী, রোগ মুক্তির জন্য উপকারী, আমি বিশ্বাস করি এটা খুবই ফলপ্রসূ হবে, এটা সকলের কাছে আদরণীয় হবে, যেহেতু এটা সুস্বাস্থ্যের।
বিয়ানীবাজার একটা প্রথম আমি মনে করি। তো আমি মনে করি যারা আছেন তারা যদি কেন আইয়া যদি একটা টেস্ট করেন তে খুবই ভালো লাগবো। তার খাবারের মানও খুবই ভালো। এরপরে তার যে মশলাগুলা তাই নিজে তৈরি করেন, আমরা জানি।
আর ফিশ বিরিয়ানির ক্ষেত্রে আসলে মানে নর্মালি আমরা যারা খাই তাদের মানে যে শারীরিক কোনো অসুবিধা হইতো না, আমার যতটুকু মনে হয়। আমরা তো খাই আরও দেখি আর যে মশলার পরিমাণটা কম আছে এবং মশলার পরিমাণ কম হইলে স্বাদর পরিমাণটা অনেক বেশি।
বিফ বিরিয়ানি, চিকেন বিরিয়ানিগুলো রেগুলারও খাইয়া থাকি, বাট আমরা কাশ্মীরি বিরিয়ানি হাউজর আমরা মামুন ভাইয়ে ডিফারেন্ট কিছু আইটেম লইয়া আইসন, আমরা ওটা টেস্ট করার লাগি আইছি, খাইয়াও খুব ভালো লাগছে।
চিংড়ি ও রুই মূলত এই দুই ধরনের মাছ দিয়ে তৈরি হবে মামুনের ফিশ বিরিয়ানি। এর মধ্যে প্রতি প্লেট চিংড়ি বিরিয়ানির দাম 250 টাকা এবং রুই বিরিয়ানি বিক্রি হবে 150 টাকায়।
কিছু কিছু মানুষে যারা বিদেশ খাইয়া আইছে, হেরা ওর মাঝে কিছু কইছে উঠিয়া বলে, ভাই ফিশ বিরিয়ানি যে মজা হয়, আমরা তো বিদেশ খাইছিলাম, বাংলাদেশে তো একটা কেউ বানায় না, বা আমরা এলাকা আমরা বিয়ানীবাজার একটা কেউ বানান না, যদি কেউ বানাইতো তে খাইয়া দেখলাম মনে। বানাইতে মনে রখা ফিশ বিরিয়ানির ব্যতিক্রম ধর্মী গুণতা নাইও, এটা বিরিয়ানির লাগান অত মশলা অকল লাগে না, বরঞ্চ বিরিয়ানির গরুর মাংস মুরগোর মাংস এটার মশলা দেখিয়ে একটু কমাইয়া মশলা দিলেও আপনার একটা ওই জায়গায় একটু বাক্কা কষ্ট করিয়া একটা হিকসি। দুই ধরনের মাছ দিয়ে আমি বানাইমু, একটা আমি চিংড়ি দিয়ে বানাইমু, আর একটা মনে করুক যদি আমি ও রৌ মাছ দিয়ে বানানির চেষ্টা করমু, সবসময় চেষ্টা করমু রৌ মাছ দিয়ে বানাইতাম, না পাইলে মনে করুক আপনার গাছ কাপ বা মির্গা ওটা আমি ব্যবহার করমু।
মামুনের এ দোকানে বিভিন্ন সময়ে মেলে অভিনব সব আইটেম। এই যেমন পুরো রোজা জুড়ে জনপ্রিয়তার তুঙ্গে ছিল টক জিলাপি, শীতে রুটি মাংস, বর্ষায় খিচুড়ি, আখনি, এমন বাহারি সব আয়োজনে সারা বছরই জমজমাট এ দোকানটি।